ব্যাক মন্ত্রালয় স্কুলের তপেতুন ফাটুর তোর এই এ দিচ্ছি আমি এক্স নরগেট হেনে কাম তো আমি এর আগের যে ভিডিও তুমি যদি শেখাও হয় এক্স নরগেট আসলে বুঝি পাততেই এটারে নো উড়ি বুঝা নর্গে বুঝলে আমি এক্স নরগেট বুঝি পাই তো বামসাই দিন দেখেটর দি দিলে এক্স নর্গেটর সত্যুক সারণী এবং লজি আমি সিমুলেটর বলে হেনে খাম করে যেবার আগে এক্স নরগেট

জিরো জিরো ওয়ান ওয়ান জিরো ওয়ান আর এউটপুট হি হব আমি এক্স অর্থ আমি ওর কি দিল দেয় যেহেতু এক্স ন হুই ন হুই তো মিনস দে নট কারণে হি হব কারণে উড়িদের কান হব আচ্ছা তে কোনো এক্স নর্গিজ যেটু হইয়ে ইয়ো আমি এর আগে সে কি দলাতে এক্স অরগেত তো আচ্ছা এক্স অরগে আরibel oda এক্স নর্গেত তার মানে এ এননহি দা নট এক্স অর অর ঠিক বিপরীত দিত্য বদায়ো এক্স নট তার মানে এক্স অর যে সমস্ত জায়গা আনি দ আসলে 1 1 ওদো 31 সব দবতে 0 0 হয় আমি যদি মন তলি দিই এক্স অর বহি এলো ইনপুট যে জায়গা আনি তলদে

ওয়ান ওয়ান ইয়ে তো বলতে জিরো জিরো আচ্ছা এবং কথার রবাক্য সদক বাদ বাকি অনবাক্যে ওয়ান ওয়ান আচ্ছা আমি এরকম আগে পারি যে এক্স নর্গিত আসলে তৈরি কি হব এক্স নর্গিত ওদের ইনপুটর যে সমস্ত জায়গা নি জোর সংকর বা লদা এক সেক্ষেত্রে আউটপুট ওয়ান হব দেয় তো এই তুমি যদি হয় এই যে আন যদি আমি ঋণেছি যে হয় এই জাগানত ইনপুট দিবি ইনপুতর ক্ষেত্রে এক হয় বি আগুন দিবার দুই হি জোর সংখ্যা তাহলে জোর সংখ্যা বা এক আগম তাহলে ক্ষেত্রে ওয়ান তাহলে আমি ওয়ান লেগে ইন্ডিয়ান যদি তুমি ঋণ দেওয়া হয় উর ইন্দি কম্বিনেশন যদি ঋণী সোধে হয় এই যে দিবি ইনপুট এক হয় বার আগে এক আগে দেখ শূন্য বার শূন্য হি শূন্য ইভেন নাম্বার ধরা হয়ে গেল জোর জোর ধরা হয়ে

এই ক্ষেত্রে এক আগে একশো ক্ষেত্রে ওয়ান ইহত জিরো আমি দেখি হয়ে পারি যে ইনপুট জোর সংকর বা যদি এক ঠাই আউটপুটে ওয়ান দিয়েও ঠিক ইহতায় জোর সংকর বা অর্থাৎ নেই বার আগে জিরো বলতে জোর সংখ্যা এই কারণে এক আমার বাদ বাকি সব ক্ষেত্রে বোধ আউটপুট জিরো জিরো এই হলদে এক্স নর্গেটু ক্রিমে হাম করে আয় এবং যদি ঋণে দিবে আমি এক্স লজিক চিত্র বি

তারপর দিবিন কুদর থেকে দিবি সুইচ লঙ্ আর কুদর তো আমার উড়েন দিয়ে সুইচ আগে সেই ইনপুত্রে নাম দি এ দ্বিতীয় দিবি আমি ইনপুর লইগুয় উদবি সুইচ আগে বামিন দিয়ে বামিন দিয়ে থলেন্দি সুইচ লেভেল দিই আমি বি ওকে তো ওকেবার আমি কানেক্ট করি তার সো প্রথম সুইচ দা উলতে ইনপুট ইনপুটরে কানেক্ট করি এক্স নর নার্ক দ্বিতীয় সুইচ দা আর আপরের যে ইনপুট এক কানেক্ট করি এবং আউটপুট আউটপুটর লগে লাইট তোরে আমি কানেক্ট করি তো তুমি চ আউটপুটের লগে দা অল লাইটে অলদ কানেক্ট করি পাশে সাথে লাইট লাইটে কারণ আমি কারণ যদি সেভি হয় আমি দিন সাইডিনত্যক সারণের যদি নিষেধ হয় প্রথম ক্ষেত্রে তুমি স প্রথম সুইচ ওলাদ অপাকে আগে দ্বিতীয় সুইচ অফ আগে এবং আউটপুটও কি ওয়ান অর্থাৎ লাইট লাইটটি জলিম এই কারণে ওলাদ বাম সাইড নি তুমি নিচ এ সুইচেও অফ বি সুইচেও অপাকে এবং লাইট কিন্তু জ্বলি আয় তার মানে সত্যক সারণীক প্রথম যে কম্বিনেশন লাগে সিয়ান ঠিকটা ঘুরে না হাম করে এবার দ্বিতীয় যদি নিছে হয় আমি দুই নম্বর আন এ সুইচরে হি ঘুরব অফ রাখে এবং বি সুইচ রা হি করি এবং অন করি এবং জিরো তাহলে এ সুইচ বাম বি সুইচ এর আমি অন করছো সাথে সাথে লাইট টু বন্ধ হয়ে গেল তার মানে ইন্দি দুই নাম্বার যে কম্বিনেশন আগে ইয়া ঠিকঠাক হাম করে ওকে এবাৰ এই যে তিনি নাম্বাৰ ক্ষেত্ৰত তৃতীয় ক্ষেত্ৰত তৃতীয় কম্বিনেশ্যনত যদি তুমি ঋণিছ দিয় হয় এবহি আগে অন আগে বি বহি আগে অফ আগে লাইটটো সি টাব অফটিব আই আই তেল আমি সেই উৰিণ দি ইয়ত এ ছুইচৰ অন কৰি লওঁ বি চুইচৰ সি কৰিব জিৰ' কৰিব চ' লাইটটো অফ হ'ব আই জিঅ'ত লাইটটো অফ আগে তাৰমানে তৃতীয় যে কম্বিনেশ্যন আন লাগে আমি ঠিক ঠাক কৰি কিনে হে

অনা ওয়ান আগে আউটপুট ওয়ানই তো আজ রঙে এক্স নর গেটাম তুমি সেন বুঝি পাইছো যদি সামরাইজ দি দিয়। এক্স নর গেট এক্স নর গেট তোল আমি হইফারি দিয়ে ইনপুটর যে সমস্ত জায়গা তলতে এক জোর শঙ্কর বা সেক্ষেত্রে আউটপুট হবো ওয়ান যেমন এই ডিএন ক্ষেত্রে আউটপুট ওয়ান এবং বাদ বাকি সব ক্ষেত্রে যদি জিরো দিয়ে হয় সেক্ষেত্রে আমি বঙ্গালো এক্স নর গেট তো ঠিক আগে বাকুনে গম থেকেও দেখাব পরের ভিডিও Bakındı ya? Güzel.